আজ সকালে সাপে কামড়ে দিয়েছে। আহ, ও স্কুলে পরীক্ষা দিতে গেছিলো, সাহস করে গেছিলো, তারপরেও আহ, একটু অসুস্থতা রয়েছে ওর।
সাপের কামড়ে অসুস্থ মাধ্যমিক পরীক্ষার্থী ভর্তি দুর্গাপুর মহকুমা হাসপাতালে। সাপের কামড়ে অসুস্থ হয়ে পড়ে এক মাধ্যমিক পরীক্ষার্থী। গোপালপুর গার্লস স্কুলের ছাত্রী বর্ষা বাগদির বাড়ি আড়া এলাকায়। সোমবার সকালে কোনো এক সাপে কামড়ানোর পরে সে সাহস করে পরীক্ষা কেন্দ্রে গোপালপুর উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে যায়। পরীক্ষার সময় অসুস্থতা বোধ করলে প্রশাসনের সহযোগিতায় তাকে দ্রুত দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমানে সে চিকিৎসাধীন রয়েছে এবং হাসপাতালেই পুলিশি পাহারায় তার পরীক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। সাপটি বিষধর না নির্বিষ তা এখনও স্পষ্ট নয়, তবে বিদ্যালয় সূত্রে জানানো হয়েছে ছাত্রীর শারীরিক অবস্থা বর্তমানে স্থিতিশীল।
আজ সকালে সাপে কামড়ে দিয়েছে, জলঢোড়া জাতীয় কোনো সাপে কামড়েছে। আহ, ও স্কুলে পরীক্ষা দিতে গেছিলো, সাহস করে গেছিলো, তারপরেও আহ, একটু অসুস্থতা রয়েছে ওর। সে কারণে ওকে আমরা হসপিটালে নিয়ে এসেছি, অ্যাডমিট করেছি। এখানে ডাক্তারবাবুরা ভালো ট্রিটমেন্টের ব্যবস্থা করেছেন। অস- আশা করি অসুবিধা কিছু হবে না, বাচ্চারা ভালো করে পরীক্ষা দিতে পারবে।
Bureau report, street voice digital.